কুত্তা কি মামলা করছিল? দেখছেন কি 8টা কুকুরের বাচ্চা মারছে, গ্রেপ্তার। কুত্তা মামলা করছিল, পাবনায় মামলা হয়েছিল কুত্তার নামে, গ্রেপ্তার করলেন কেন? কুত্তা মারে বিচার হয়, কিন্তু একজন সমন্বয়ক রে মারে বিচার হয় না। আমার ভাই হাদি একা না, লক্ষ হাদি হাদি ঘরে ঘরে আছে। এই হাদির যদি কোনো কিছু হয়, প্রশাসন সহ প্রত্যেককে বাংলার জমিনে আদালতের কাঠগড়ায় দাঁড় হতে হবে। ঠিক কিনা বলো? ভারতে পালিয়ে গেলে তাদের থেকে, ভারত থেকে আমরা ধরে নিয়ে আসবো। কথা হয় না কেন? কারণ ভারতেও আল্লাহর জমিন, ওই আল্লাহর জমিনে বসবাস করবে কোনো খুনি, আমরা তাকে ছেড়ে দেব না। কয়জন ভাইরে মারবা? প্রতিটি ঘরে ঘরে এখন সমন্বয়ক সারজিস হাসনাত আব্দুল্লাহ, মামুনুল হক, আমির হামজা, ওলামায়ে কেরাম, তারেক রহমানরা দাঁড়িয়ে গেছে। ঠিক কিনা বলো? দোয়া করেন হাদি ভাইরে মালয়েশিয়ায় নিয়ে এসে চিকিৎসার জন্য, আল্লাহ যেন সুস্থ করে দেয়। জোরে বলে না আমিন, আরো জোরে বলে না আমিন। হাদিরে চেনেন? নাম শুনছেন না?
সবাই চেনে।
ভদ্র ছেলে, আলহামদুলিল্লাহ অনেক ভদ্র। 10 দিন নির্বাচনী প্রচারণা করছে। কয়দিন? বিকাশে টাকা মানুষ পাঠাইছে তার ভোটের জন্য, 5 লক্ষ বিকাশে। ভোট করবে উনি, টাকা পাঠায় সাধারণ মানুষ। রকেটে পাঠাইছে ৭৭,০০০, নগদে পাঠাইছে ৪৭,০০০, এবং মোসাফা করে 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 পকেটে ঢুকাইয়া দিয়েছে ৬০,১১১ টাকা।
টাকা।
10 দিনে আল্লাহর বান্দার 10 লক্ষ টাকার চেয়ে বেশি দেখে মানুষ অনুদান দিয়েছে, নির্বাচন করবে। আলহামদুলিল্লাহ। হাদির কেন এত ভালোবাসা, কেন এত ফ্যান ফলোয়ার? এই হাদি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চায়, আল্লাহর জমিন থেকে, বাংলার জমিন থেকে ভারতের র এজেন্টদেরকে বিতাড়িত করতে চায়। আপনারা জানেন আমাদের দেশটারে এখনো কন্ট্রোল করে রয়েরা।
ঠিক,
র
ভারতের দালাল।
কে কথা বলে কে?
মোবাইলে কথা বলতে বাইরে।
এ ছাত্রলীগের ছেলে পেলে নাকি? দেখেন তো,
না, নাই নাই, কথা নাই এনে।
ওর চাম ছিঁড়ায় ফেলবো একবারে। আছে না নাই? স্টেজেও সাবধান, সবাইকে বসতে দিবেন না পরিচিতি ছাড়া। কথা বল না কে? এই যে হাদি ভাইরে গুলি করছে ছাত্রলীগের এক কুলাঙ্গার, কথা কয় না।
এর বাড়ি মাদারীপুর, তারা গুলি করছে, যারে ধরছে, যার হুন্ডায় চড়ে গুলি করছে তার বাড়ি চাপাই। শুনলাম যে দুইজন শুটার গুলি করছে তারা ময়মনসিংহ হালুয়াঘাট বর্ডার দিয়ে ভারতে পালিয়ে গেছে। আমরা প্রশাসনকে বলবো, তোরা কি ঘোড়ার ঘাস কাটো? কুত্তা মারলে বহিষ্কার হয়, কুত্তা মারলে গ্রেপ্তার হয়। আমার ভাই হাদিকে গুলি করলো, মৃত্যু শয্যায় শুয়ে আছে, এখনো কোনো আসামি গ্রেপ্তার হলো না। জাতি এটা জানতে চায়, কি ঠিক না? আবার প্রশাসন কি কয় জানেন? আমাদের তো এখনো মামলা দেয় নাই, তার পরিবার থেকে আমাদের তো এখনো মামলা করে নাই, মামলা আমি আসামি আমরা কেমনে ধরবো? কুত্তা কি মামলা করছিল? দেখছেন কি 8টা কুকুরের বাচ্চা মারছে, গ্রেপ্তার। কুত্তা মামলা করছিল, পাবনায় মামলা হয়েছিল কুত্তার নামে, গ্রেপ্তার করলেন কেন? কুত্তা মারে বিচার হয়, কিন্তু একজন সমন্বয়ক রে মারে বিচার হয় না। আমার ভাই হাদি একা না, লক্ষ হাদি হাদি ঘরে ঘরে আছে। এই হাদির যদি কোনো কিছু হয়, প্রশাসন সহ প্রত্যেককে বাংলার জমিনে আদালতের কাঠগড়ায় দাঁড় হতে হবে। ঠিক কিনা বলো? ভারতে পালিয়ে গেলে তাদের থেকে ভারত থেকে আমরা ধরে নিয়ে আসবো। কথা হয় না কেন? কারণ ভারতেও আল্লাহর জমিন, ওই আল্লাহর জমিনে বসবাস করবে কোনো খুনি, আমরা তাকে ছেড়ে দেব না। ও মুসলমান ইমানদার, হাদির কেন এত সম্মান? হাদি আল্লাহর কোরআন মানত, নবীর হাদিস মানত। আল্লাহর কোরআন নবীর হাদিস যারাই মানে তাদের ইজ্জত সারা দুনিয়ায় বলেন বাড়াইয়া দেয় কে? আল্লাহ আল্লাহ क्या मुबारक নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। ও এলাকার মুসলমান যুবক, ভালো করে কান লাগান। আমার নবী যুবক, 20 থেকে 22 বছর বয়স, খাদিজার বাড়িতে কাজে লেগে পড়লেন। চাকরি হলো রাখালের চাকরি। আমার নবী রাখাল। খাদিজা একদিন দুই দিন পরে দেখে শুকনা বকরিগুলো তাজা হয়ে গেছে। যে ভেড়াগুলো বকরিগুলো হাড্ডি দেখা যাইতেছিল এখন গোস্ত আর গোস্ত। আল্লাহু আকবার। খাদিজা বলে, এত সুন্দর করে কেমনে খাওয়ায়? কয়েকদিনের মধ্যে শুকনা বকরিগুলো কয়েকদিনের মধ্যে এত সুন্দর হৃষ্টপুষ্ট হয়ে গেল, এটা কেমনে সম্ভব? আমি দেখব। খাদিজা বলে, আমি ঘরের ছাদের উপর দাঁড়িয়ে দেখি মুহাম্মদ বসে আছে, একটা মেঘ এসে তারে ছায়া প্রদান করতেছে। আরো জোরে বলেন।
মুহাম্মদ বসে আছে, মেঘ এসে তার ছায়া প্রদান করতেছে। শুধু তাই নয়, মুহাম্মদ বসে বসে আল্লাহর জিকির করতেছে, ভেড়া বকরি দুম্মাগুলো খানা খাইতেছে, একটাও মাথা উঠায় না। ভেড়াগুলো বকরিগুলো দুম্মাগুলো ঘাস খায়, একটাও মাথা উঠায় না। ও মুসলমান, আল্লাহর হাবিবকে এত সম্মান দান করেছেন। 6 মাস চাকরি করলেন খাদিজার বাড়িতে। খাদিজা 6 মাস পর ডাক দিয়া কয়, মুহাম্মদ, আমি আপনারে ম্যানেজারের দায়িত্ব দিতে চাই। সুবহানাল্লাহ। কিসের দায়িত্ব ছিল কি, এখন কি ম্যানেজার? টোটাল ব্যবসার আপনি ম্যানেজার হবেন। নবী বলে আমি পারবো না সামলাইতে, বলে নেন। 1 বছরের মধ্যে ডাবলেরও ডাবল লাভ হয়ে গেল। খাদিজার সম্পদ যা ছিল 3 ডাবল সম্পদ হয়ে গেল। আমার মায়ার নবী কখনো খাদিজার দিক তাকাইতেন না। আমার নবীকে লজ্জা প্রেরিত করেছেন আমার আল্লাহ। এজন্য নবী হাদিসের মধ্যে বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। যার লজ্জা নাই তার ঈমান নাই। আছে না কিছু যুবক লজ্জা নাই শরম নাই? আছে কিছু মাইয়া লজ্জা নাই শরম নাই, শরীরের কাপড় যেই জায়গায় থাকা দরকার সেই জায়গায় রাখে না। আছে? আপনার পাবনায় নাই? ও মুসলমান, যারা শরীরের কাপড় যেই জায়গায় রাখার দরকার সেই জায়গায় রাখে না, বুঝতে হবে এটা পাগল। মহিলা হলে পাগলি, এর বাইরে না রেখে পাবনা পোষ, ওই যে পাবনা মানসিক হসপিটালে পাঠানো দরকার। এরে আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব 1 বছর ম্যানেজারের দায়িত্ব পালন করলেন। খাদিজা তাকায়া দেখতেছে মুহাম্মদ এত সুন্দর পূর্ণিমার চাঁদ, আমার নবীর কাছে কিছুই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা বান্ধবীকে ডাক দিয়ে কয়, বান্ধবী রে, ও বান্ধবী, আমি তো মুহাম্মদকে ভালোবেসে ফেলেছি। আরো জোরে বলেন। যুবক, এইটা আবার কাজে লাগাইও না, আমার নবী ভালোবেসে বিয়া করছে, আমরা করলে অপরাধ কই? নবীর ভালোবাসা তোমার ভালোবাসা এক নাকি? আমার নবী ভালোবেসে বিয়ে করে নাই, খাদিজা পছন্দ করতো নবীরে, নবী কখনো খাদিজারে পছন্দ করতো না। কেন? খাদিজা বড় লোক, আমার নবী গরিব দুনিয়ার লাইনে, কিন্তু আখিরাতের লাইনে আমার নবী গরিব না ধনী? সবাই বলেন, আখিরাতে আমার নবী বাদশাহ, দুনিয়াতেও হলো আখিরাতের লাইনে বাদশাহ।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ও বান্ধবী, আমি মুহাম্মদ রে বিয়ে করব, এই কথা আমার নবীর কানে গেলে নবীজি চাকরি ছেড়ে দিলেন। চাকরি কেন?
ছেড়ে দিল।
তারে বিয়ে করতে চায়। নবী মনে করলেন সবাই বলবে মুহাম্মদ ধনী মহিলাকে বিয়ে করছে বড় লোক হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য। গরিব মুহাম্মদ। সাথে সাথে আমার মায়ার নবী চাকরি রিজাইন দিলেন, বাসায় চলে আসলেন। একদিন, দুই দিন, তিন দিন নবীজি কাজে যান না। তিন দিন যখন আমার নবী কাজে যায় না, খাদিজা নিজে আমার নবীর বাড়িতে হাজির। আল্লাহু আকবার। ডাক দিয়ে কয়, চাচা আবু তালেব, আপনার ভাতিজা কেন কাজে যান না? বলে, আমিও তো জানি না। বলে, একটু যান দাঁড়ান। আবু তালেব দৌড় দিয়ে গেল, ভাতিজা কাজে কেন যাও না? ডাক দিয়ে কয়, চাচা আমি আর চাকরি করব না। কেন? বলে, খাদিজা আমার বিয়ে করতে চায়। আবু তালেব বলে, ভালোই তো, বিয়ে করলে ভালো, রাজি? না চাচা, আমি গরিব, বড় লোক খাদিজারে যদি বিয়ে করে মানুষ বলবে সারা দুনিয়ার বেঈমান বলে মুহাম্মদ গরিব মুহাম্মদ খাদিজারে বিয়ে করে ধনী হয়ে গেছে। বেঈমানরা আমারে নিয়ে কথা বলবে, আমি এমন কোনো কাজ করতে চাই না। সুবহানাল্লাহ। আমার নবীর এমন লজ্জা, আমার নবীর এমন ইনসাফ। খাদিজাকে বলে, খাদিজা আপনি যান, আমার ভাতিজা আপনারে বিয়া করবে না। খাদিজা কান্না শুরু করলো, আমারে বিয়ে না করলে আমি বাড়িতে যাব না, আমারে বাঘ খাক যা খায় খাবে, এখানেই বসলাম। আল্লাহু আকবার। খাদিজা বসে বললেন, আমি যাব না। মায়ার নবী তো কাউরে কষ্ট দিতে আসে নাই, আসছেনি। মায়ার নবী রাস্তা দিয়া হেঁটে যায়, একটা হরিণ নবীরে সালাম দেয়, নবীজি হরিণকে ছেড়ে দিয়া নিচে।